আল্লাহ, এতগুলা টাকা ব্যাংকে থেকে উড়াই আনলাম। কালকে আমি গরু বেচছি, গরু বেচছে ব্যাংকে রাখছি, এখন আজকে কাজে লাগবো ওই টাকাটা নিয়ে আমি একটা কাজ করবো। টাকাটি তো উড়াই আনছি, ওখানে এই রাস্তাতে গেলে হালার কোনো সমস্যা হয় কি না, যাক আল্লাহ ভরসা।
বন্ধু চালু করে মাল বানা তো, মুরগি মুরগি পাইনি অনেকদিন ধরে, কিছু ধান্দা বানি হইতেছে না বুঝছোস। মাল বানা মাল বানা নে, বিড়ি আছে দা আগলা বানা।
এই যে এই যে গাঞ্জা অরিজিনাল অরিজিনাল।
এ পাশে কথা হইতেছে কি জানি, টাকা হালা ধরে ওই হালা এক মুরগি আছে, মুরগি ওই হালা ধরতে হবে তো। চলো মাল আছে, মাল ধরতে হবে। ওই দাদা যা কিছু বাইর কর, নাহলে এক করে গাড়ি মারি দিলাম।
এই তাড়াতাড়ি বাই কর, দেখছো এটা কি?
ভাই তোমরা কারা?
তাড়াতাড়ি বাই কর।
আমরা মানুষ,
তোর কাছে টিয়া আছে, তোর কাছে টিয়া আছে।
মানুষ মানুষের হাতে কি ইডি এডি নিছো কেন?
আমরা তো মানুষ, আমরা
তোর যা কিছু বাইর কর,
এডি
শুনছি তোর কাছে মেলা
আপন আপন বাইর কর, নাহলে এক মারি
নিছো কে এডি
টাকা আছে।
দিলাম, এক করে টাকা
কথা হন,
এডি নিছো কে?
দিয়ে মারি দিলাম। এখন যা কিছু বাইর কর, চালু কর, নিজে নিজে বাইর কর,
তোর কাছে টাকা আছে, আমরা সব
আমার কাছে
নাহলে মারি দিলাম।
টাকা বাই কর।
কিছু নাই, কিছু নাই।
তোর কাছে
আমার কাছে এই যে একটা
হ্যাঁ কে বাইর কর,
মোবাইল টাকা যা আছে সব
ঘড়ি আছে,
হ্যাঁ কে বাইর কর, হ্যাঁ
বাই কর।
একটা মোবাইল আছে, আর কিছু
এই যে দেখছো
হ্যাঁ দে,
নাই,
একবার
আর কি আছে বাইর কর,
আর কিছু নাই, আর কিছু নাই।
একবার পেটে ভরে দেবো।
হ্যাঁ বাইর কর, গড়ি খোল,
এই কল করে কল
এই যে আর কিছু নাই তো,
মোবাইল একটা,
করে কল করে কল হাতে করি, দামি করি,
আর নাই তো।
হ্যাঁ গড়ি খোল, গড়ি খোল, তোর টাকা আছে আমরা শুনছি,
দামি করি। এই যে মেশিন, এই যে
এই যে এই যে ঘড়ি, আর কিছু নাই, আর কিছু নাই, আর নাই, আর নাই, আর নাই,
এক টাকা দিয়ে বলুন। হুম টাকা আছে, টাকা আছে, হ্যাঁ চেক কর তো বন্ধু, চেক কর,
টাকা আছে, টাকা আছে,
আর কিছু নাই,
চেক কর, চেক কর,
টাকা আছে, টাকা আছে।
নাই নাই, আর কিছু নাই।
আর চুপ কর, দেখা যাচ্ছে বাইর কর, চালু কর,
তাড়াতাড়ি বাই কর টাকা।
নিস না রে ভাই, কি আর নিস না, এটা আমার গরু বাচ্চা,
ওই চুপ কর, এক খাইলাম, এক খাইলাম, চুপ
বন্ধু
নিস না, নিস না,
কর, হ্যাঁ
কর।
নিস না, নিস না, নিস না, এটা আমার গরু,
এক চুপ কর, দৌড় দে, এক দৌড় দে, দৌড় দে,
দৌড়া বাগান দে ভাই,
নিস না, নিস না, নিস না রে ভাই, নিস না, নিস না,
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এক দৌড় দৌড়, টাকা দৌড় দে, পিছিয়ে দেখাস নি, দৌড় দে,
আচ্ছা দৌড়া দৌড়া দৌড়া, এই দিলাম ভাই।
না।
দৌড় দে না,
ও ভাই,
চলে বন্ধু চল, যা কিছু চল।
আমার টিয়া ভাই, টিয়া গেল করে।
পুলিশ আইবো, পুলিশ আইবো।